গড়িয়ে গড়িয়ে চলে গেল, আবারও সাইকেলের বল,
এনার সাথে আমরা কথাবার্তা বলবো। আজকের যে খেলার এই আয়োজন নিয়ে আপনার মন্তব্য কি?
জি, পঞ্চগড় বরাবরই
ওখান থেকে বল
ফুটবলের প্রতি এদের দর্শক প্রিয় একটা জেলা।
নাম্বার 3 সহকারী টিআই সাহেব পরিচালক জানিয়ে দিলেন ফাউল।
তো দর্শক, আয়োজন সব কিছু মিলায় বেশ মনোমুগ্ধকর একটা পরিবেশ, বেশ ভালো লেগেছে।
আমরা অনেকক্ষণ থেকে ঘুরে ঘুরে দর্শকের সাথে কথাবার্তা বলে দেখলাম, কথাবার্তা যেটা অভিযোগ বুঝতে পারছি, এই যে খেলাতে আপনি একজন ভালো খেলোয়াড়, সেখানে এই খেলাতে কোথায় খামতি আছে সেটা আপনার দৃষ্টিনজর হয়েছে, সেটা নিয়ে যদি বলতেন।
আমরা এমন একজন জেলা প্রশাসক পেয়েছি, তিনি ভলিবল থেকে শুরু করে সব জায়গায় আমরা যাকে পাচ্ছি, তিনি মাঠে ছুটে আসেন। এত ক্রীড়ামোদী, ক্রীড়া পাগল মানুষ।
আমি আয়োজন নিয়ে আমাদের আসলে কোনো
স্যারকে ধন্যবাদ জানাচ্ছি এই পঞ্চগড় জেলায় এসে
আমি আয়োজন
সন্দেহাতীতভাবে অনেক ভালো।
ক্রীড়াঙ্গনকে এগিয়ে নেওয়ার ক্ষেত্রে অত্যন্ত ভূমিকা পালন করছেন।
নিয়ে বলিনি, আমি বলতে চাচ্ছিলাম যে খেলার যে আমরা যেটা আশা করছিলাম যে পঞ্চগড়ের এত বড় একটা ম্যাচ খেলা, এখানে যে খেলাটা যে জাঁকজমকপূর্ণ হচ্ছে না, এই
বলতে বলতে বল পেয়েছেন জয়পুরহাট,
জি,
জাঁকজমকপূর্ণ হচ্ছে না সে বিষয়ে সেই যে খামতিটা, সেই খামতিটা কোথায় আপনার দৃষ্টিনজর হয়েছে সেটা যদি আলোকপাত করতেন।
লম্বা করে বাড়িয়েছেন, তার সদস্যের উদ্দেশ্যে বাড়িয়েছেন, ওখান থেকে বল
আসলে যদিও আমি পঞ্চগড় জেলার নই, আমি পাশের জেলা ঠাকুরগাঁ থেকে এসেছি খেলা দেখতে।
দেখা যায় জয়পুরহাট এর মধ্যে দুটি গোল করতে সক্ষম হয়েছে, তো আরেকটি গোল করা যায় কিনা।
তবু আমার মনে হয়েছে যে আসার দর্শক আশানুরূপ হয়েছে, হয়তো প্রথম ম্যাচ এজন্যই, পরবর্তীতে হয়তো স্টেডিয়াম ভরে যাবে, পরবর্তীতে বোঝা যাবে টুর্নামেন্ট চলার সাথে।
এদিকে সেলিমান চিল্লার কাছে বল, বাপরে বাপ, কারেন্টের খাম্বার মতো লম্বা এই খেলোয়াড়টি। ওখান থেকে বলতে বলতে।